শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের ঈশ্বর সম্পর্কে বাণী। ঈশ্বরকে তুষ্ট করো, সকলেই তুষ্ট হবে। তস্মিন তুষ্ট জগৎ তুষ্ট। শ্রীকৃষ্ণ যখন দ্রৌপদীর হাড়ির শাক খেয়ে বললেন, আমি তৃপ্ত হয়েছি, তখন জগৎ শুদ্ধ জীব তৃপ্ত হেউডেউ হয়েছিল। অনেক জানার নাম হল অজ্ঞান, এক জানার নাম হল জ্ঞান। এক ঈশ্বর সত্য সর্বভূতে রয়েছেন, তার সঙ্গে আলাপের নাম হল বিজ্ঞান। তাকে লাভ করে নানাভাবে ভালোবাসার নাম হল বিজ্ঞান। ঈশ্বর এক দুয়ের পার, বাক্য মনের অতীত। লীলা থেকে নিত্য, আবার নিত্য থেকে লীলায় আসা, এর নাম হল পাকা ভক্তি। চৈতন্যকে ভেবে কি অচৈতন্য হয়? ঈশ্বরকে চিন্তা করে কেউ কি বেহেড হয়? তিনি যে বোধ স্বরূপ, নিত্য শুদ্ধ বোধ রূপ। শুধু ঈশ্বর আছেন বোধে বোধ করলে কি হবে? ঈশ্বর দর্শন হলেই যে সব হয়ে গেল তা নয়, তাকে ঘরে আনতে হয়, আলাপ করতে হয়। কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ দুধ খেয়েছে, রাজাকে কেউ কেউ দেখেছে, কিন্তু দুই একজন বাড়িতে আনতে আর খাওয়াতে দাওয়াতে পারে।